সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। হ্যালো সবাইকে, সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? সুন্দর একটা ওয়েদার, সাথে এক কাপ চা নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। সবাই তোমরা ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, আজকের আমি ডেলি ব্লগ দেবো না, আজকের একটা তোমাদের রেসিপি শেয়ার করব। তো চাটা খেয়ে নিই, তারপর অবশ্যই তোমাদের রেসিপিটা আমি শেয়ার করব। তো চলো চাটা খেয়ে নিই। আর সুন্দর একটা সকাল আজকে তোমরা দেখতে পারছো, বাইরে হালকা রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে। মেয়ের যেহেতু স্কুলে এক্সাম ছিল, স্কুলে পাঠিয়ে এই রান্নাটা আমি তোমাদের শেয়ার করছি। তো আজকের রান্নাটা তোমরা অবশ্যই দেখো, যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে।
তো রেসিপিটা বানানোর জন্য আমার কিন্তু সেরকম কিছুই লাগবে না। দেখতে পাচ্ছ নিয়েছি দুটো ডিম, দুটো টমেটো, তিনটে পেঁয়াজ আর হচ্ছে চারটে কাঁচা লঙ্কা।
তো দেখো সমস্ত কিছু কেটে আমি সুন্দর করে চলে এসেছি। পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটেছি, টমেটো একদম কুচি কুচি করে কেটেছি, সাথে আছে লঙ্কা কুচি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই থেকে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো দুইটা ডিম নিয়েছি, এই ডিম দুইটাকে আমি এখন ভুজিয়া করব। সাথে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ।
ডিমের ভুজিয়াটা আমি কিন্তু একদমই কড়া করব না, বেশ হালকাভাবে একটু ভেজে নেব।
বেশি কিন্তু কড়া করিনি, ঠিক এরকম হালকাভাবে ভেজেছি। এখন একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম কালো জিরে, তারপর দিলাম একটা শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো কেটে রাখা সমস্ত পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। একটু ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম লঙ্কা কুচি। আসলে লঙ্কাটা আমি আগে দিইনি, লঙ্কাটা আগে দিলে লঙ্কাটা বেশি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো যার জন্য লঙ্কাটা আমি দেরি একটু দেরিতেই দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এখন আমি একদম গ্যাসের ফ্লেমটা কম করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো।
ভাজবো।
যেহেতু কাঁচা লঙ্কা আমি চারটে মতো দিয়েছি, একটু ঝাল ঝাল হওয়ার জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। সব শেষে দিয়ে দিলাম ডিমের ভুজিয়া। এখানে মশলা আমি কিছুই ইউজ করব না, মাত্র একটা জিনিস দিয়ে আমি সুন্দর করে বানিয়ে নেব এই রেসিপিটা।
এজিয়া
মোটামুটি হওয়ার দিকে হয়ে এসছে। এখন ভালো করে কিছুক্ষণ আবার এটাকে ভাজা হয়ে গেছে।
ভাজ।
সব শেষে একটু জল দিলাম, জলটা বেশি দেইনি, সামান্য পরিমাণে জলটা দিয়েছি যাতে পেঁয়াজগুলো একটু মজে যায়। পেঁয়াজ তো অলরেডি ভাজা হয়ে গেছে, আর টমেটো দেখো একদম কিন্তু গলে গেছে। তো দেখো জল শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এখানে আমি মিষ্টি দেব না, মানে চিনি দেব না, কারণ পেঁয়াজের পরিমাণটা বেশি আছে অলরেডি, কিন্তু মিষ্টি মিষ্টি আছে আর ঝাল ঝাল একটু টক টক, যেহেতু টমেটো দুইটা দেওয়া আছে। তো আজকের এই ডিমের রেসিপিটা ফাইনালি হয়ে গেছে। এখানে আমি তোমাদের একটা কথা বলি, এই ডিমের রেসিপিটা আমার মামার কিন্তু খুবই ফেভারিট। যখন আমি দিদাবাড়িতে যেতাম, দিদা বলতো, মনা এই রেসিপিটা কিন্তু
তোমার মামার খুবই পছন্দ। সত্যি দিদার ওই কথা শুনে আজকে আমি রেসিপিটা বানালাম, বানাচ্ছিলাম আর আমার কিন্তু মামাবাড়ির কথা মনে পড়ে যাচ্ছিল। সত্যি ভীষণ ভালো লাগছিল। আর অনেক দিন পরে এই রেসিপিটা বানাতে পেরেও। আর তোমাদের কেমন লাগলো এই ছোট্ট কম সময়ের মধ্যে এই রেসিপিটা ডিমের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকে দুপুরে করেছিলাম রুই মাছের ঝোল, মনে হচ্ছে না যে আজকে দুপুরে রুই মাছের ঝোল দিয়ে খাওয়া হবে। তো দেখো আজকে এই ডিমের রেসিপিটা দিয়ে কিন্তু সুন্দরভাবে আমরা গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। তো দুপুরবেলা দুজন মিলে আমরা খেতে বসছি।
কেমন
দারুণ।
ভালো হয়েছে?
হুম।
গরম ভাতের সঙ্গে এই ডিমের রেসিপিটা দারুণ লাগবে খেতে। অবশ্যই তোমরা একবার কমেন্টে জানাবে। ছোট্ট রেসিপিটা তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুল। আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতো এখানেই টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সুন্দর একটা ব্লগে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। রেসিপিটা বানাচ্ছিলাম আর মনে পড়ে যাচ্ছিল মামার বাড়ির সেই কথা, সেই ছোটোবেলার কথা, পুরনো কথা, সমস্ত কিছু মনে পড়ছিল। দিদার থেকে অনেক আগেই শুনেছিলাম এই রেসিপিটা বানাতে কি কি লাগে। দিদা আমাকে একবার শুধু বলেছিল, সেই কথা ধরে আজকের এই রেসিপিটা বানানো। একদম কিন্তু ভুলবে না তোমরা কমেন্ট করতে, অবশ্যই একবার কমেন্টে জানিও। তো চলো টাটা সবাইকে।